অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের দুই মাসের মাথায় প্রথম কোনো সরকার প্রধান হিসেবে শুক্রবার ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim. সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী, পরিবহন উপমন্ত্রী, ধর্ম বিষয়ক উপমন্ত্রী সহ আটান্ন সদস্যের একটি প্রতিনিধি দল আসবেন ঢাকায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এ সফরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দুই দেশের সরকার প্রধানের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা ও প্রযুক্তি সহ প্রায় এক ডজন গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হওয়ার কথা রয়েছে।
সরকার প্রধানের মাঝে একটি ব্যক্তিগত ভালো সম্পর্ক বিদ্যমান। আমরা আশা করি যে যেগুলি সমস্যা আমাদের সামনে আছে Malaysia সংক্রান্ত বিষয়, সেগুলির অনেকখানি আমরা হয়তো সমাধান করব।
এদিকে দুই হাজার পঁচিশ সালের জন্য Malaysia আসিয়ান জোটের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবে, যে জোটের অংশ মিয়ানমারও। ফলে আসিয়ান জোটের আলোচনায় Rohingya প্রত্যাবাসন বিষয়ে Malaysia র সক্রিয় সহযোগিতার আহ্বান জানানো হবে। বিশ্লেষকরা বলছেন, Rohingya ইস্যুতে গতানুগতিক সহযোগিতা বৃদ্ধির বাইরে প্রত্যাবাসনে নতুন কোনো পদ্ধতি আলোচনা হয় কিনা সেটি এখন দেখার বিষয়।
Malaysia র প্রধানমন্ত্রী Anwar Ibrahim, তারও অনেক চিন্তাভাবনা আছে Rohingya নিয়ে। এখন দুজন মিলে কিছু নতুন করতে পারে কি না সেটাও দেখা দরকার। অনেকেই আশা করছেন যে নতুন একটা অ্যাপ্রোচ হয়তো তৈরি হবে তার মাধ্যমে, যেহেতু মালয়েশিয়ান Prime Ministe সেও আগ্রহী, সেখানে একটা হয়তো নতুনত্ব আসতে পারে।
এদিকে ভিসা পাওয়ার পরেও সতেরো হাজার বাংলাদেশি শ্রমিক Malaysia যেতে পারেনি। তাদেরকে পাঠানো এবং নতুন কর্মবাজার উন্মুক্ত করতে এ সফর বিশেষ গুরুত্ব বহন করছে বলেও মনে করেন বিশ্লেষকরা।
শ্রমিকদের Malaysia তে যাওয়ার ব্যাপারে কিছু নতুন দিক নির্দেশনা আসবে এবং যে আগের যারা যাওয়ার কথা ছিল আমার মনে হয় যে তাদের ব্যাপারে একটা সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে।
এছাড়াও Malaysia বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের অর্থ পাচারের অন্যতম গন্তব্য। পাচার হওয়া অর্থ ফেরাতে দুই দেশ সমঝোতায় আসে কিনা সেটিও লক্ষ্য রাখার বিষয় বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
এবং ওখানে যদি বেআইনিভাবে সেটাকে ব্যবহার করে।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।